আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আমাদের এই গাভীটা দেখছেন, এই গাভীটার হলো 8 দাঁত, কিন্তু গাভীটা একবারে সর্বোচ্চ জাত এবং মানের গাভী যদি কেউ দেখতে চান এবং যদি মনে করেন যে জাত আমি চিনি না, তাহলে এই গাভীটা দেখলে বুঝবেন। দেখেন গাভীটার মাথাতে, গলায় 1% কম্বল কোথাও আপনি পাবেন না। এত বড় গাভী, কান দেখেন একবারে বড়ই পাতার মতো, শিং দেখেন একবারে কলি শিঙ্গা, মুখটা দেখেন, থোতাটা একবারে গোলাপি, যাকে সর্বোচ্চ এবং জাত এবং মানের গাভী বলা হয় সেই ধরনের গাভী এইটা। গাভীটা দেখেন, ওলান দেখেন, এবং জাতের গাভীর যে লেজ হয়, লেজটা দেখেন একবারে এই যেখান থেকে দেখেন ওলান, সেখান থেকেই লেজটা দেখেন। থেকে আপনাদের দেখাচ্ছি দূর থেকে যে লেজটা কতটুকু। এই গাভীটার এবারে দ্বিতীয় বিয়ান আমরা দুধ পেয়েছি 20 লিটার। এই ধরনের গাভী যদি আপনারা কখনো সংগ্রহ করতে চান তাহলে আদনান ডেইরিতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ জাত এবং মানের উপরেই কাজ করি। আমরা আপনাদের এই ধরনের গাভী দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।